আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। এই সুন্দর ঘাড়ারা সেট বা top skirt কিন্তু তোমরা খুব সহজে সেলাই করে নিতে পারবে। আমার এই ভিডিওটি কাটিং এবং সেলাই সম্পূর্ণ ভিডিওতে তোমাদের দেখিয়েছি, অবশ্যই না টেনে দেখার অনুরোধ রইল। এই সুন্দর হাতার ডিজাইন এবং এখানে কিন্তু আমি পাফ হাতা দিয়েছি আর বুকের ডিজাইনটা খুব নিখুঁতভাবে দিয়েছি। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে দেখবে, তাহলে কিন্তু এভাবে করে তোমরাও সেলাই করতে পারবে। আর এখানে আমি স্কার্টটা নিয়েছি বাইশ কলির অনেক ঘের দিয়ে মাত্র দুই গজ কাপড়ে, এবং এখানে আমি হাফ গজ নিয়েছি কালো কাপড় এবং দুই গজ নিয়েছি ফুলের কাপড়। এখানে কিন্তু আমার হাফ গজে এই কাপড় এক কালার কাপড়টা হবে না, তাই নয় ইঞ্চি নিয়েছি এখানে আমি গলার ডিজাইনের জন্য। তো নিচে স্কার্ট সেলাই করার জন্য আমি আঠারো ইঞ্চি লম্বা করে ডাবল কাপড় নিয়ে নিলাম। এখানে কিন্তু আমার চার পাটে কাপড় আছে, চার পাটে কাপড় নিয়ে আমি এটাকে কেটে নেব, অর্থাৎ এক গজ কাপড় এখানে আমি কেটে নিয়েছি। তো এখন এটাকে আমাদের বাইশ কলি করার জন্য কোমরের সাথে বাইশ দিয়ে ভাগ করতে হবে, তাহলে কিন্তু কত আসবে সেটা কিন্তু বের হয়ে যাবে। তো তোমাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নিবে। তো এখানে আমার মেজারমেন্ট অনুযায়ী কিন্তু দুই ইঞ্চি এসেছে। তো এখানে আমি নিয়ে নেব দুই ইঞ্চি দুই সুতা, অর্থাৎ হাফ ইঞ্চি দুই সুতা নেবো সেলাইয়ের জন্য। তো প্রথমে যেহেতু আমার দিকে বন্ধ সাইড ছিল, এখানে কিন্তু অর্ধেক নিয়ে নিতে হবে, আর যেটা ঘের হবে সেটা কিন্তু ছয় ইঞ্চি নিতে হবে। তাই আমার বন্ধর সাইডের দিকে আমি তিন ইঞ্চি নিলাম এবং যে পুরটা নিয়েছি অর্থাৎ যেটা ছোটো অংশ কোমরের দিকে আসবে সেটা হচ্ছে দুই ইঞ্চি দুই সুতা নিয়েছি। এখন আবারও উপরের দিকে ছয় ইঞ্চি, এভাবে করে কতগুলো দাগ দিয়ে নিয়ে নেবো, যতগুলো দাগ হবে ততগুলো দাগ নিয়ে নেবে এবং দাগগুলোকে সুন্দর করে মিলিয়ে নেবে। এখানে কিন্তু একটু টুকরা কাপড় নষ্ট হবে না এভাবে করে নিলে। তো জাস্ট শুধু যে একটা ছোটো হবে একটু বড় হবে, যেটা ছোটো হবে এটা কোমরের দিকে যাবে, যেটা ছয় ইঞ্চি চড়ে সেটা কিন্তু নিচের ঘেরের দিকে যাবে। এখন সবগুলো কেটে নেবো এবং বন্ধ সাইডটাও কেটে নেব। এখানে যেহেতু চার পাটা কাপড়, এখানে কিন্তু পাঁচটা হয়েছে, পাঁচ চার পাঁচা কুড়ি হবে, অর্থাৎ এখানে কুড়ি কলি হয়েছে আর দুই কলি আমি কেটে নেব। তো একটি কলি উঠিয়ে নিয়ে দুই কলির মাপে আরও দুইটি কলি কেটে নিলাম। তো এখানে কিন্তু বাইশটি কলি হয়েছে। তা আমি তোমাদের বোঝানোর জন্য এখানে কোমরের মেজারমেন্ট নিয়ে এই গোলার সাইডে আমি তোমাদেরকে বুঝাবো। তো এখানে দেখো আমি এভাবে করে সাজিয়ে নিলাম। তো একটির উপর একটি কিন্তু এভাবে করে জয়েন্ট হবে, সবগুলো একসাথে জয়েন্ট করে নিলে কোমরের অংশটি এভাবে করে বের হবে আর অনেকটা ঘের হবে। তো আমি সবগুলো সেলাই করে নেবো, এখন এখানে বেঁধে রাখবো। তো ভিডিওটি যেহেতু লং হয়ে যাচ্ছে আমি তোমাদেরকে সম্পূর্ণ দেখালাম না। এখানে যে আমি কালো কাপড়টা হাফ গজ নিয়েছি, এটাকে দুই ইঞ্চি বরাবর করে কেটে নেব। দুই ইঞ্চি বরাবর কেটে নিয়ে সবগুলোকে এক সাইজ করে রেখে দেবো। প্রিন্টের কাপড়টা নিয়ে চার ভাঁজে ভাঁজ করে দেবো। ভাঁজ করে দেওয়ার পরে টপের লম্বাটা নেব চোদ্দো ইঞ্চি। তো সেলাই কিন্তু যে বাড়তি কাপড়টা নিতে হয় এটা যেহেতু কুচির জন্য যাবে তাই আমাদের ওটুকু নিতে হবে না। তো গলা চড়া দেড় ইঞ্চি, সামনে গলা তিন ইঞ্চি এবং পেছন গলা আড়াই ইঞ্চি নেব এবং কাঁধের অংশ নেব দুই ইঞ্চি, মোহরা নেব সাড়ে চার ইঞ্চি। আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আসলে সম্পূর্ণ যদি কাটিং তোমরা দেখতে চাও তাহলে কিন্তু তোমরা এভাবে করে ডিজাইনের জায়গায় দেখতে পারবে না, ওটা কিন্তু আলাদা এক্সট্রা ভিডিও দেওয়া লাগে। তো আমি যে নয় ইঞ্চি চওড়া কাপড় কেটেছিলাম সেটা হচ্ছে ডিজাইনের জন্য সামনের কাপড়ের সাথে রেখে দিলাম। এখন হাতা কাটিং করার জন্য উপর থেকে ছয় ইঞ্চি নিব এবং নিচে থেকে হাতার যে লম্বাটা পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি নিয়ে নিতে হবে, আড়াই ইঞ্চি নেব ডাউন। হাতার শেপটা যেভাবে দিতে হয় সেমভাবে হাতার শেপটা দিয়ে নেব এবং হাতার মুহুরির অংশের মাপ নিয়ে কাটিং করতে হবে। তো এখানে আমার দুই ইঞ্চি লম্বা নেব একটু ডিজাইনের জন্য এবং দেড় ইঞ্চি চওড়া নেব, নিয়ে সুন্দর করে একটি শেপ করে ডিজাইন করতে হবে। তোমরা কিন্তু এখানে হাতায় লাভ শেপ বা যে কোনো শেপ দিয়ে করতে পারো। আর এখানে আমি চার ইঞ্চি নিচে বাড়তি নিয়েছি এটা হাতা ভাঙার জন্য। তখন কাপড়টাকে সুন্দর করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে যে উপরে ছয় ইঞ্চি পাফ হাতার জন্য নিয়েছি, ওখানে দুই ইঞ্চি মার্ক করে এই হাতার কাপড়ের সাথে মিলিয়ে নিতে হবে। তা পাফ হাতা কীভাবে কাটিং করতে হয় তোমরা কিন্তু ইউটিউবে সার্চ দিলেও পাবে অথবা আমার চ্যানেলে যেয়ে দেখে আসতে পারো। তো এখন যে হাতার বাড়তি কাপড়টা ভেঙে নেব, ভেঙে মাঝখানে ডিজাইন করেছি সেই ডিজাইনটা কেটে নেব। তো এই যে হাতাটা খোলার পরে কিন্তু এরকম আসবে, আর উপরের দিকে কুচি হবে, নিচের কাপড়টা এভাবে করে ভাঙা হবে। আমি মাঝখানে জয়েন্ট দিয়েছি, এখানে আমাদের ফিতা বসবে হাতা লুজ টাইট করার জন্য। এখন পিছন গলার পটের কাপড় কেটে নেব। এখন সেলাই মেশিনের উপর চলে আসলাম। এখন যে ডিজাইনের কাপড়টা নয় ইঞ্চি চওড়া লম নয় ইঞ্চি লম্বা, অর্থাৎ চতুর্দিকে কিন্তু ত্রিভুজ আকারে চতুর্ভুজ আকারে হবে। তো এই কাপড়টাকে আমি এখানে দুই ইঞ্চি পর পর কিন্তু দাগ দিয়ে নিয়েছি। আর এই দাগ দেওয়ার পরে এখন এই সাইড থেকেও দুই ইঞ্চি পর পর এভাবে করে দাগ করে নিতে হবে, আর দাগের উপরে চিকন করে সেলাই করতে হবে। আর এই সেলাইটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, তোমাদের কাদের কাছে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো এই সাইডে সবগুলো সেলাই করে নিয়েছি। সেলাই করে নেওয়ার পরে এখন অপোজিট সাইডেও কিন্তু এই যে দাগ রয়েছে দাগের উপর দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো আমি কিন্তু বেশি বকবক করে ফেলতেছি, তোমরা অনেকে বিরক্ত মনে হতে পারো, আসলে তোমাদের বোঝানোর জন্য কিন্তু এত বকবক করা লাগে। তো জাস্ট এই যে সেলাইগুলো হয়ে গেছে, সেলাইগুলো করার পরে এখন যে এই কাপড়টা এই কাপড়টা ডাবল করে ভাঁজ দেবো। সামনের কাপড়ের উপরে রেখো, রেখে যে সামনের গলার ডিজাইনটা কেটেছিলাম সেই ডিজাইন অনুযায়ী কেটে নেব। কেটে নেওয়ার পরে পটের কাপড়টাকে উল্টে করে নিতে হবে, ওরা ডিজাইনের কাপড়টা এখন রাউন্ড শেপ করে নিতে হবে। সুন্দর করে রাউন্ড শেপ করার পরে এখন জামার কাপড়টা উল্টা রাখবে এবং যে ডিজাইনের কাপড়টা ভিতর দিকে সোজা উপর দিকে উল্টা রেখে এখন সেলাই করতে হবে। সেলাই করে ছোট ছোট কাট চিহ্ন দিতে হবে, এতে কিন্তু গলা ফিনিশিংটা সুন্দর আসবে।
এখন এই কাপড়টাকে সামনের দিকে ঘুরিয়ে নিতে হবে। তো ঘুরিয়ে নেওয়ার আগে অবশ্যই তোমাদের যে বডির কাপড় রয়েছে এই বডির কাপড়ের উপরে চাপ সেলাই বসিয়ে নিতে হবে। এতে করে কিন্তু গলার টান টান বা ফিনিশিং সব কিছুই বেশি আসবে। তো এখন সুন্দর করে সোজা করে নিতে হবে। এখন তোমরা কিন্তু পাইপিং বা যে কোনো কিছু দিয়ে ডিজাইনটা করতে পারো, আর লেস হলে কিন্তু কোনো ঝামেলা ছাড়াই করতে পারবে, কোনো সেলাই করা লাগবে না। জাস্ট কাপড়ের উপরে সুন্দর করে যে মাথাটা রয়েছে এই মাথাটা ঢেকে এই লেসটি সেলাই করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ভিডিওটি দেখে উপকৃত হলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সুন্দর কিন্তু একটা ডিজাইন হয়ে গেল। এখন এই ডিজাইনটা করা হওয়ার পরে এখন পিছনের পার্টটি করে নিতে হবে। এই পিছন পার্টটা তোমরা চেনের লম্বাটা যতটুকু রাখবে ততটুকু রেখে বাকিটুকু সেলাই করে নিতে হবে। সেলাই করার পরে এখন দেখো এই যে যে কাপড়টা রয়েছে সেলাইয়ের উপরে, সেই কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে নিলে হয়ে যাবে। এখন এর উপরে চেনটি বসিয়ে সুন্দর করে অ্যাটাচ করে নিতে হবে। আর চেন কিভাবে লাগাতে হয় আমার চ্যানেলে কিন্তু সেই ভিডিও দেওয়া আছে। এখন এই যে সেলাই সুন্দর ফিনিশিং করার জন্য ডিজাইনের ক্ষেত্রে কিন্তু এই সেলাইটা খুবই জরুরি। পিছন পাটের পট্টির কাপড় তোমরা সেলাই করার আগেই সামনের কাপড়ের সাথে সমান করে রেখে পট্টির কাপড়টা উপরের দিকে রাখবে। উপরের দিকে রেখে সেলাই করে টান দিবে, দেখবে কত সুন্দর ফিনিশিং এসেছে, বোঝাই যাবে না যে সেলাই কোথা থেকে দেওয়া। তো এখন পিছন পাটের পট্টির কাপড় চাপ সেলাই আমরা বসিয়ে নেব। তোমরা চাইলে হাতের সেলাইটাও করে নিতে পারো। এখন হাতার ডিজাইন করার জন্য আমি পাইপিং ফিতা তৈরি করে নিয়েছি। এই ফিতাটা দুই কর্নারে রেখে কাটিংয়ের উপরে সেলাই করে নিতে হবে। এটাকেও উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে এখানে আমি দুই ইঞ্চি দুই ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি, এটাকে কোনাকুনি করে ভাঁজ করে নিতে হবে। একটির পর একটি ভাঁজ করে নিয়ে সেলাই করতে হবে। সেলাই করে এখন মাঝখানে বসিয়ে দেব। বসিয়ে দুই সাইডে দুইটা কর্নার বসিয়ে দিব। বসিয়ে দিয়ে সেলাই করব। সেলাই করে এখন এটাকে সুন্দর করে ফিটিং রাখার জন্য একটি ফিতা দিয়ে নিচের দিকে বসিয়ে দেব। তাহলে কিন্তু আমাদের ডিজাইনটি কমপ্লিট। এখন যে পাফাতা তৈরি করব, এখানে যে হাতার মেন অংশ, এই মেন অংশ থেকে উপরে যতটুকু আছে সবটুকু সুন্দর করে কুচি করতে হবে। তো এটা কিন্তু মাঝের অংশ, এই মাঝের অংশ থেকে আমাদের রেখে ফিতার মাপ দিয়ে নিতে হবে কতটুকু হয়। তোমরা এভাবে করে মাপ নিয়ে নিবে। তো এখন এই সাইড থেকে কিন্তু উল্টো সাইডে দিব। আমরা এতক্ষণ সোজা আসছিলাম, এখন আসবো যে হাতার মাঝ পয়েন্ট ওইদিকে উল্টো করে দিতে হবে। তো এই কুচিগুলো দেওয়ার সময় অবশ্যই তোমরা ফিতা দিয়ে মেপে নিবে। বডির চার ভাগের এক ভাগ এখানে নিতে হবে, বডি যা হবে তার চার ভাগের এক ভাগ মাপ এখানে আস থাকতে হবে। তো দেখো খুব সিম্পলের পর কিন্তু সুন্দর একটি ডিজাইন হয়ে গেল। তো এই ডিজাইনের হাতার কাপড়টাকে মাঝ পজিশন হাতার জয়েন্টে রেখে সেলাই করতে হবে। এ সাইড সেলাই করা হয়ে গেলে আবার অপর সাইডে সেলাই করতে হবে। দুটো হাতা কিন্তু সেমভাবে সেলাই করে নিতে হবে।
তো সেলাই করার পরে দেখো হাতাটা সুন্দর করে ফিটিং করার পরে এখন হাতা এবং বডির মেজারমেন্ট নিয়ে নিতে হবে। আমি এখানে পঁচিশ ইঞ্চি বডি এবং বাইশ ইঞ্চি কোমর নিয়ে এটাকে মেজারমেন্ট করে নেব, নিয়ে সেলাই করে নিয়েছি। সেলাই করার পরে যে কালো কাপড়টা নিয়েছিলাম এটাকে চিকন করে সেলাই করে উপর সাইডে সুন্দর করে কুচি করে নিয়েছি। তো জামার জন্য দুইটা নিয়েছি। আর এই যে স্কার্টের টপসটা, স্কার্টের টপসটা আমি যেভাবে সেলাই করে তোমাদেরকে বুঝিয়েছিলাম ঠিক সেভাবে করে সেলাই করে এখন নিচের ঘেরের অংশে কালো কাপড়টা কুচি কাপড়টা সেলাই করে নেব। সেলাই করার পরে এখন যে এক সাইড থেকে সেলাই করেছিলাম এটাকে জয়েন্ট করে নিয়ে সেলাই করে নেওয়া, তারপরে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। আসলে ভিডিও সম্পূর্ণ দেখাতে গেলে অনেকটা লং হয়ে যায়, তাই সম্পূর্ণটা তোমাদের দেখাতে পারি নাই। নিচের কাপড় সেলাই কুচি সেলাই করার পরে উপরে লম্বার মাপটা নিতে হবে। লম্বার মাপটা নেওয়ার পরে এখন আমাদের কোমরে রাবার সেলাই করতে হবে। তো রাবারটার জন্য অবশ্যই তোমরা আলাদা কাপড় নেবে, যদি ওটা ভাঙতে চাও তাহলে কিন্তু এটা অনেকটা চওড়া হয়ে যাবে। এই জন্য আলাদা একটি রাবারের জন্য তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি চওড়া কাপড় নেবে, নিয়ে এটাকে এর সাথে জয়েন্ট করে নিতে হবে। জয়েন্ট করে এটাকে সোজা করে নিতে হবে, সোজা করে ভিতর দিকে ভেঙে দিতে হবে। আর এখানে রাবারটা নিয়েছি আমি এক ইঞ্চি চওড়া, বাচ্চাদের জন্য অবশ্যই এক ইঞ্চি চওড়া রাবার ব্যবহার করার চেষ্টা করবে। এক ইঞ্চি দুইশোতে এটা কিন্তু বড়দের জন্য। এটাকে দুইটা সুন্দর করে গোল করে অ্যাটাচ করে নেবো। অ্যাটাচ করে নিয়ে তারপরে এটাকে ভিতরে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে তারপরে এই কাপড়টাকে এইভাবে করে ভেঙে দিতে হবে। আর রাবার সেলাইয়ের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেটাও তোমরা দেখে আসতে পারো। একসাথে ভিডিও দেখাতে গেলে সম্পূর্ণটা আসলে সুন্দর করে দেখানো সম্ভব না, এটা শুধু যারা পারে তাদের জন্যই সম্ভব। আর যারা কাজ পারে না তারা অবশ্যই যে ভিডিও যেটা দেখতে চাও সেটা আলাদা আলাদা দেখার চেষ্টা করবে, এতে কিন্তু তোমরা কাজটা সুন্দরভাবে শিখতে পারবে। তো রাবার সেলাই করবে, রাবারের মাঝখানে সেলাই করে দেবো। দেখো কতটা ঘের হয়েছে, আসলে মেশিন পর দেখানো সম্ভব না। আজ আমার বডির উপরে আমি এখানে পুঁতি অ্যাড করে নিয়েছি। পুঁতি সেলাই করা খুব সিম্পল, এভাবে করে ডিজাইন করলে অনেক।